হ্যালো ব্যাক টু মাই চ্যানেল এসজি ফ্যামিলি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে আজকে সকালটা আমরা সবাই মিলে শুরু করি চলো তো সবাইকে জানাই গুড মর্নিং শুভ সকাল আর সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অনেক অনেক ভালোবাসা বেশি গল্পটা আজকে বাড়াবো না তো দেখো এক টাকার ভগবান কেউ কিন্তু স্কিপ করলে এক টাকার ভগবান দেখতে পাবে না তো চলো দেখো আচ্ছা কাকু তোমার দোকানে কি ভগবান আছে কাজের সময় বিরক্ত করিস না তো এখন যা কোথা থেকে সব চলে আসে এই কাকুর দোকানে ভগবান নেই মনে হয় তাহলে ওই দাদুটার দোকানে যাই ও দাদু তোমার দোকানে কি ভগবান আছে হ্যাঁ কি ভগবান এমনিতেই বেজায় গরম বিক্রি বাটাও তেমন নেই সকাল সকাল মাথা খারাপ করতে আসিস না এখান থেকে যা বলছি যত সব পাগল ছাগল চলে আসে কোথা থেকে না দাদু আমার কাছে টাকা আছে গো আমি টাকা দিয়েই কিনবো তোমার বিক্রি হবে এই দেখো আমার কাছে এক টাকা আছে গো কি এক টাকা এক টাকা দিয়ে ভগবান কিনতে এসেছিস মশকরা হচ্ছে আমার সাথে যা যা বলছি এখান থেকে ছোট্ট অভিমন্যু সেই সকাল থেকেই বিভিন্ন দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছে হাতে রয়েছে তার এক টাকার কয়েন ছোট একটা গ্রাম আরশা সেখানেই অভিমন্যু এবং তার মা বাবা বসবাস করেন এক টুকরো জমি আছে তাদের তাতেই যত সামান্য ফসল ফলিয়ে দিন যাপন করেন তারা জমি ছোট্ট হলেও ফসল ফলে খুব ভালো উর্বর ভূমি যখন ধান পেকে ওঠে ওই এক টুকরো জমি দেখে মনে হয় সোনার পারদের বিছানা পাতা আছে বাতাসের তালে তালে আন্দোলিত হতে থাকে সোনালি ধানের শেষগুলি আত্মহারা হয়ে ওঠে অভিমন্যুর মা বাবা এমন সুন্দর ফসল দেখে ওই জমিটুকু ছাড়া তাদের সত্যিই আর কিছু নেই অভিমন্যুর বয়স সাত বছর গ্রামের পাঠশালে সে পড়াশোনা করে মা বাবার নয়নের মনীষে কিছুটা ফসল নিজেদের জন্য রেখে বাকি সবটা বিক্রি করে তাদের দিন যাপন করে মনে মনে স্বপ্ন দেখে অভিমন্যুকে অনেক বড় ভালো মানুষ করে তুলবে শহরে পাঠাবে তাকে পড়াশুনো করার জন্য তাকে যেন তাদের মতো কষ্ট করতে না হয় এই কথাই দিন রাত নিজেদের মধ্যে আলোচনা করে তারা অভিমন্যুকে ঘরে রেখে গতকাল তার মা বাবা রঘুনাথপুর শহরে গেছিল এমন সুন্দর সোনার টুকরো জমি দেখলে কার না লোভ হয় সেই লোভের বশবর্তী হয়ে স্থানীয় এক বড় মাপের কেউ কেটা তথা পার্টির লোক জমিটিকে নিজের জমি বলে দাবি করেন কথা সত্যি যে অভিমন্যুর বাবা দামোদর মণ্ডলের কাছে তেমন কোনো কাগজপত্র নেই যা থেকে প্রমাণ হয় জমি তারই কাগজপত্র তার বাগঠাকুর দ্বারামি বিভিন্ন হাত ঘুরে কবে যেন ছল চাতুরের মাধ্যমে আধারে আশ্রয় নিয়েছে তবে অভিমন্যুর দাদু গত হওয়ার সময় বারবার করে তার বাবাকে বলে গেছেন জমি আমাদেরই আমার পিতৃপুরুষের এই জমি আগলে রাখবি এই জমি সোনার ফসল ফলায় দামোদর মণ্ডল সেই ছোট থেকেই জমি আগলে রেখেছে বাবার কথা পূর্বপুরুষের কথা সে এক দণ্ডের জন্যও ভুলে যায়নি বহুবার এসেছে ঝড় তাদের জীবনে অভাবের ঝড় অশান্তির ঝড় শারীরিক ব্যাধির ঝড় মানসিক দুর্বলতার ঝড় সর্বোপরি জমি ঘিরে রাজনীতি ঝড় তবুও প্রাণ থাকতে অভিমন্যুর মা বাবা তা দখল হতে বা তচরুপ হতে দেননি কিন্তু গত এক বছর ধরে স্থানীয় এক পার্টির লোক তাদের নানানভাবে বুঝিয়ে হেনস্থা করে জমিখানি দখল নিতে চেয়েছেন দামোদর মণ্ডল তাকে স্পষ্টভাবে বুঝিয়ে এমনকি হাতে পায়ে ধরে বলেছে যে প্রাণ থাকতে জমি সে দিতে পারবে না এতে ফল বিপরীত হয়েছে লোকটির জেদ আরও বেড়ে গেছে সেও জমি যেভাবে হোক দখল নিয়ে ছাড়বেই হুমকি দিয়ে গেছে মা বাবাকে কোনো প্রমাণ না দেখাতে পারার কারণে এবং গ্রামবাসীর কেউ তাদের পক্ষ হয়ে সাক্ষী না দেওয়ার কারণে রঘুনাথপুর কোর্ট তাদের পনেরো দিন সময় দেয় উপযুক্ত প্রমাণ জোগাড় করার আর নয়তো উক্ত সময়ের পর ওই জমি তাদের আর থাকবে না খুব আশা নিয়ে তারা শহরে গেছিল যে মহামান্য আদালত নিশ্চয়ই তাদের কথা বুঝবে তাদের বিশ্বাস করবে এবং তাদের ওই সম্বলটুকু কেড়ে নেবে না কিন্তু রায় শুনে হতচকিত হয়ে উদ্ভ্রান্তের মতো বাড়ির পথে তারা রওনা হতে শুরু করলো মনে শুধু একটাই চিন্তা কোথা থেকে আনবে প্রমাণ আচ্ছা মুখের কথা কি প্রমাণ হয় না এ পৃথিবীতে মুখের কথা কি সর্বদাই তাহলে মিথ্যে সত্য শুধু এক টুকরো কাগজ তাহলে চোখ মুখ নাক কান বা মানুষ এদের ভূমিকাটা কোথায় একটা কাগজ প্রমাণ করে দেবে এ জমি আমার নয় সেই ছোট্টবেলা থেকে বাবার হাত ধরে এই জমি আমি মায়ের মতো সেবা করে গেছি আজ এই বয়সে এসে আমাকে প্রমাণ দিতে হবে যে এই মা আমারই কি অদ্ভুত পৃথিবীর এই নিয়মকানুন এসব কথা বলতে বলতে চোখ ভর্তি জল মন ভর্তি হাহাকার আর বেদনা নিয়ে এগিয়ে চলেছিল দামোদর মণ্ডল প্রচণ্ড রোদে মনের অশান্তিতে হঠাৎ করে তার মাথাটা কেমন যেন ঘুরে এলো চোখের সামনে অন্ধকার পড়ে যাওয়ার মুহূর্তে অভিমন্যুর মা কোনো ধরতে গিয়েই সম্মুখীন হল জীবনের শেষ আঘাতের শেষ ধাক্কার দূর থেকে ছুটে আসা এক লরির তলায় নিমেষে শেষ হয়ে গেল দুটি প্রাণ লরি কিন্তু থামেনি সে আরো গতিতে বেরিয়ে চলে গেল বহু দূরে জীবনের গতি থেমে গেলেও সময়ের গতি থামে না রাস্তায় পড়ে রইল দুটি নিথর দেহ ঘরে অপেক্ষায় একরত্তি ছোট্ট ছেলে বেশ কিছু সময় অতিবাহিত হওয়ার পর পুলিশের তৎপরতা এবং পথের লোকজনের সহায়তায় আরশা গ্রামে এলো অভিমন্যুর মা বাবার মৃতদেহ সূর্য তখন নিজের ঘরে যাবার জন্য প্রস্তুত থামার অবকাশ তার নেই পৃথিবীতে যাই হয়ে যাক না কেন সময়কে তার নির্দিষ্ট নিয়মেই চলতে হবে কিন্তু থেমে গেল অভিমন্যুর সময় অভিমন্যুর পৃথিবী সূর্যাস্তের আগেই অস্ত গেল অভিমন্যুর সব কিছু ভালোবাসা আশা স্বপ্ন মমতা স্নেহ আশ্রয় গ্রামবাসীরা তৎপর হলো যত শীঘ্র সম্ভব তাদের দেহ দাহ করার জন্য অভিমন্যু খুব শান্ত হয়ে দাঁড়িয়ে আছে সাদা কাপড়ে ঢাকা দিয়ে শুয়ে থাকা তার মা বাবার সামনে শুধু একবার প্রশ্ন করছে আমার মা বাবা এমন করে শুয়ে আছে কেন গো আমাকে খেতে দেবে না আমার যে খুব খিদে পেয়েছে সবার মুখে শুনছে তার মা বাবা মারা গেছে তার আর কোনো দিন কাছে আসবে না তারা দু একজন বলা বলি করছে কি হবে এবার ছেলেটা কে দেখবে একে কেউ কেউ বলছে কে আর দেখবে যা কেউ নেই তার ভগবান আছে ভগবানই দেখবেন গ্রামবাসীরা শ্মশান থেকে যখন ফিরে আসে তখন রাত অনেক মা বাবাকে কাছে না পাওয়ার তীব্র যন্ত্রণা এসব কিছু ব্যতি রেখে শুধু ভেবে চলেছে ওরা আমাকে দিয়ে মা বাবার মুখে আগুন দেওয়া করলো কেন কিন্তু কারো কাছে মুখ ফুটে কথা জিজ্ঞেস করার মতো আর সাহস হয়নি পাশের বাড়ির এক জেঠিমা একটু দুধসাবু খাইয়ে তাকে নিজেদেরই ঘরের এক কোণে শুতে দিয়েছে শরীর হাজার ক্লান্ত মা আর আজ তাকে ছড়া শোনাচ্ছে না বাবা গল্প বলছে না ঘুম কি করে আসে সেই নিজের ছোট্ট ঘরে কুপির আলো জেলে মা বাবার পাশে নিশ্চিন্তে ঘুমানো অভিমন্যু আজ শুধু চোখের জলে ভাসছে রাতের আকাশের সাথে জেগে ভোরের দিকে বোধহয় চোখ লেগে গেছিল কখন যেন একটু ঘুমিয়ে পড়েছে অভিমন্য। ঘুম ভাঙতে ছটফট করে ওঠে এ কোথায় সে শুয়ে আছে পরক্ষণেই সবটা মনে পড়ে যায় নিজের ঘরে যায় সে বইয়ের বাক্সে একটি টাকার কয়েন রাখা ছিল কয়েক মাস আগে জন্মদিনে তার মা তাকে ওটা দিয়ে আশীর্বাদ করেছিল যত্ন করে রাখা সেই কয়েনটা নিয়ে সে বেরিয়ে পড়ে হাঁটতে হাঁটতে চলে আসে শহরের দিকে চারদিকে এত দোকান বাজার দেখে সে নিশ্চিত এই টাকা দিয়ে সে ঠিক ভগবানকে কিনে নিয়ে যেতে পারবে মনে মনে বলে গতকাল তো সবাই বললো যার কেউ নেই তার ভগবান আছে আমার মা বাবা তো আর নেই তাহলে এবার ভগবান কি খুঁজে নিয়ে যাই একের পর এক দোকানে ভগবানের খোঁজ করতে গিয়ে সকলের মুখ ঝামটা আর বকা জকা খেয়ে দুপুরের দিকে ক্লান্ত হয়ে একটা গাছের তলায় এসে বসে পড়ল সে তাহলে কি ভগবানও আমার সাথে থাকবে না তাহলে আমাকে কে দেখবে সবাই যে বারবার গতকাল বললো আমাকে ভগবান দেখবে কিন্তু ভগবান কোথায় না এভাবে বসে থাকলে চলবে না আরও দু একটা দোকানে খোঁজ করে দেখি ও জেঠু তোমার দোকানে কি ভগবান আছে আমার কাছে টাকা আছে কিন্তু বিনা টাকায় চাইছি না এই দেখো আমার কাছে এক টাকা আছে দশকর্মা ভাণ্ডারের বিক্রেতা এমন অদ্ভুত কথা শুনে কিছুক্ষণ অবাক হয়ে চেয়ে থাকলো অভিমন্যুর দিকে তারপর কৌতূহলবশত জিজ্ঞেস করলো তুমি ভগবানকে নিয়ে কি করবে আমার তো কেউ নেই তাই আমি ভগবানকে নিয়ে আমার ঘরে যাব। ভগবান আমাকে দেখবে আমাকে খেতে দেবে আমাকে পড়াবে আমাকে ঘুম পাড়িয়ে দেবে স্কুলে পাঠাবে দোকানদার জিজ্ঞেস করে তোমার মা বাবা কোথায় অভিমন্য ছল ছল চোখে বলে মা বাবা তো আকাশের তারা হয়ে গেছে আমার আর কেউ নেই সবাই বলছে আমাকে এখন থেকে ভগবান দেখবে তাই তো ভগবানকে কিনতে এসেছি তোমার দোকানে আছে যেটু ভগবান দাও না আমাকে আমি তাড়াতাড়ি ঘরে যাই সেই সকালে বেরিয়েছি আর পারছি না যে আমার খুব জল তেষ্টা পেয়েছে আমি সকাল থেকে কিছু খাইনি ভগবানকে নিয়ে ঘরে গেলে তবেই তো আমি খেতে পারবো অভিমন্যুর এসব কথা শুনে বয়স্ক দোকানদার ঝাপসা হয়ে যাওয়া চশমা খুলে দুচোখ মুছতে মুছতে বললেন তুমি এখানে বসো তারপর দুটো বাতাস আর এক গ্লাস জল অভিমন্যুর থেকে বাড়িয়ে দেয় তেষ্টায় কাঠ হয়ে আসা গলা যেন একটু প্রাণ ফিরে পায় ফের উঠে দাঁড়িয়ে অভিমন্যু বলে এবার আমায় তুমি ভগবান দাও গো আমি ঘরে যাই সাত বছরের অভিমন্যুর দিকে তাকিয়ে তখন নিঃসন্তান দোকানদার গৌরাঙ্গ নন্দীর অপত্য স্নেহ জেগে ওঠে হাসে মুখে বলে বেশ তোমার ওই এক টাকার কয়েনটা দাও আর আমি তোমায় ভগবান এনে দিচ্ছি সঙ্গে সঙ্গে অভিমন্যু হাত বাড়ায় ছুটে গিয়ে ডেকে নিয়ে আসে গৌরাঙ্গবাবু তার স্ত্রীকে সব ঘটনা শোনার পর তার স্ত্রী অভিমন্যুকে বলে আজ থেকে তুমি আমাদের সঙ্গেই থাকবে আমি তোমাকে খাইয়ে দেব পড়াশুনো করাবো তোমাকে গল্প বলবো গান শুনিয়ে ঘুম পাড়াব তোমার আর কোনো কষ্ট থাকবে না আমরা তোমার দেখাশোনা করবো অভিমন্যু হাঁ করে চেয়ে থাকি সন্তান সুখ বুকের মধ্যে যত্ন করে আগলে রেখেছিল এত বছর ধরে গৌরাঙ্গবাবু এবং তার স্ত্রী আজ অভিমন্যুকে দেখে তা যেন লতার মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরতে চাইছে তাকে তার মাথায় হাত বুলিয়ে তাকে আদর করতে করতে যখন ঘরে নিয়ে যাচ্ছে তখন অভিমন্যু গৌরাঙ্গবাবুর স্ত্রীর দিকে তাকিয়ে প্রশ্ন করে তুমি কি তাহলে ভগবান তিনি হেসে বলেন আমি মা আজ থেকে আমি তোমার মা আর মা তো ভগবানেরই রূপ গৌরাঙ্গবাবু মনে মনে বলেন অনাথের নাথ হয়ে তিনি সর্বদা বিরাজমান বিশ্বাস আর সহজ সরল মন থাকলে এক টাকা দিয়েও ভগবান পাওয়া যায় আর অবিশ্বাসী মন নিয়ে লক্ষ কোটি টাকা দিয়েও তাকে কখনোই পাওয়া যায় না